পশ্চিমের বারান্দা দিয়ে সুরবালা জানলার কাছে এলেন। জানলা ঠেলতেই খুলে গেল। সুরবালা দেখলেন আলো জ্বলছে। তারপর ভেতরে চেয়ে যা দেখলেন তাতে সুরবালা বিস্ময়ে হতবাক হয়ে চমকে উঠেছেন। সুরুচি একখানা বেনারসি শাড়ি পরেছে, সারা গায়ে পড়েছে গয়না, হাতে চুড়ি, কঙ্কন, কানে দুল আর সিঁথিতে দিয়েছে আগুনের মতো উজ্জ্বল সিঁদুর। বিয়ের সময়কার সমস্ত অঙ্গাবরণ তার গায়ে। সুরুচি যেন নববধূ সেজেছে, যেন নতুন করে তার বিয়ে হচ্ছে আজ। সুরবালা নির্বাক বিস্ময়ে দেখতে লাগলেন। সুরুচি তার মেয়ে, তাকে যেন এতদিন চিনতেই পারেননি সুরবালা। আজ নতুন দৃষ্টি নিয়ে দেখছেন নতুন এক সুরুচিকে।